AI দিয়ে তৈরি করা হয়েছে নতুন ধরনের টায়ারের রেসিপি। এই নতুন টায়ার পাড়ি দিয়েছে ৩,০০০ কিলোমিটার। আরও আছে বাতাস ছাড়া টায়ার। কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি টায়ারের পরীক্ষামূলক ব্যবহার দেখা গেছে সম্প্রতি অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত সৌরচালিত গাড়ির এক বিশেষ রেসে। এই রেসে গাড়িগুলো ৩,০২১ কিলোমিটার দীর্ঘ পথ পাড়ি দিয়ে ডারউইন থেকে অ্যাডিলেড পর্যন্ত চলেছিল। টায়ারগুলো বেশ টেকসই, আর এটাই প্রমাণ করে AI কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। এই অনুষ্ঠানটি শুধুমাত্র রেস নয়, বরং ভবিষ্যতের টেকসই গাড়ি প্রযুক্তির জন্য একটি বড় পরীক্ষা। ব্রিজস্টোন কোম্পানি AI ব্যবহার করে লক্ষ লক্ষ রাবারের উপাদানের সমন্বয় পরীক্ষা করেছে। এর উদ্দেশ্য হল এমন এক সেরা মিশ্রণ খুঁজে বের করা যা টায়ারকে আরও মজবুত করবে, কিন্তু রাস্তার সাথে তার ঘষা লাগা কমিয়ে দেবে। এই রেসটি টায়ারের জন্য একটি কঠিন পরীক্ষার জায়গা, কারণ এখানে টায়ারগুলোকে হালকা হতে হয় আর অনেক দূর যেতে হয়। এছাড়া প্রচণ্ড গরমও সহ্য করতে হয়। এই কঠিন পরিস্থিতিগুলোই তাদের নতুন প্রযুক্তি তৈরি করতে সাহায্য করছে। ব্রিজস্টোনের মোটরস্পোর্টস বিভাগের ভাইস প্রেসিডেন্ট এবং ম্যাকলারেন F1-এর প্রাক্তন ইঞ্জিনিয়ার ডিরেক্টর হিরোশি ইমাই বলেন, AI চাকার রাবারের পারফরমেন্স উন্নত করতে সাহায্য করছে।
Probably one of the most tough proving ground for tires.
টায়ারের জন্য সেরা উপাদান খুঁজে বের করতে Lakh lakh উপাদানের সমন্বয় থাকে, যা হাতে কলমে খুঁজে বের করা অসম্ভব।
The requirement is extremely fine, so little resistance, lightweight, long range of longevity, and a very excellent information So it's a very good case for us to develop the new technologies and the performance.
কিন্তু AI সহজেই এই কাজ করতে পারে। টায়ারের পদার্থটি সাধারণ কালো রাবার নয়, এতে বিভিন্ন উপাদান রয়েছে। তাই আমরা আমাদের উন্নয়নে প্রতিদিন সক্রিয়ভাবে AI ব্যবহার করছি।
এই রেসের উদ্দেশ্য শুধু জেতা নয়, বরং পরিবেশকেও বাঁচানো। তাই এখানে এমন টায়ার ব্যবহার করা হয়েছে যা পুরনো টায়ার রিসাইকেল করে তৈরি করা হয়েছে। এবছর ব্যবহৃত টায়ারগুলোর ৬৫%-এরও বেশি ছিল পুরনো টায়ার থেকে তৈরি। এই পরিবেশ বান্ধব টায়ারগুলো এখন নতুন ইলেকট্রিক গাড়িতেও ব্যবহার করা হচ্ছে। ব্রিজস্টোন ওয়ার্ল্ড সোলার চ্যালেঞ্জের প্রতিষ্ঠাতা ক্রিস সেলউড বলেন, এই কোম্পানিটি পুরনো টায়ারগুলোকে নতুন টায়ারে রূপান্তরিত করার একটি বিশেষ প্রক্রিয়া তৈরি করেছে। তিনি আরও বলেন, এই নতুন টায়ারগুলো এখন বাজারে আসা নতুন ইলেকট্রিক গাড়িতেও ব্যবহৃত হচ্ছে। ২০২৫ সালের এই রেসে নেদারল্যান্ডসের ডাচ ব্রুনাল সোলার টিম জয়ী হয়েছে। তাদের গাড়িটি ৩৪ ঘন্টা ৫৪ মিনিট ২১ সেকেন্ডে রেস শেষ করে। এই রেস প্রমাণ করে যে বিজ্ঞান আর প্রযুক্তির সাহায্যে আমরা কতটা এগিয়ে গেছি। মজার ব্যাপার হলো, ব্রিজস্টোন কোম্পানি এখন চাঁদে ব্যবহার করার জন্য বিশেষ টায়ারও তৈরি করছে, যেগুলো কোনো বাতাস ছাড়াই চলবে।